এই কবিতাটি যদি আমরা আমাদের দেশে যারা কারিশে সেবুর অনেক চমৎকার করে তেলস করে তাদের কাছে যদি আমরা আবৃত্তি করতে দিই তারা কিভাবে আবৃত্তি করবে দেখা যায়

বাস করে কারাবাদির এবার এই কবিতাটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে হাসান অথবা সোহাগের কাছে যদি আমরা পাঠাই তারা আবৃত্তি করলে কিভাবে বলবে তাদের মতো ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওই খানে বাস করে কানা বৌদির সাথে এবার এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের সে হারিয়ে যাওয়া তাওয়াকা কাকুর কাছে যদি পাঠাই তিনি পড়তো তাই আগে বলবে রুট গান পিট গেছে এটা আমি দেখিনি চোখে তার পরেও বলবো আমাকে কেউ pata কিшто বলবি না পুদেশ তু কি তু হেই গেলি মে টরিল কি একটি শোনাব ওই দেখা যায় তাল ওই আমাদের গান ওই খানিতে বাস করে কানা বুগির ছা এনি রাজনীতি করার কিছু নেই এই কবিতাটি যদি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যদি আমরা পাঠাই তিনি যদি আবৃত্তি করেন কিভাবে আবৃত্তি করবেন

ইনশালা পাണ്ടാ মিখাই না খুঁটি মাছ পাই না একটাতে পাই ও নি ধরে কত পুষ্ট পুষ্টাই ঠিক কি না ভাইরা এবারে এই কবিতাটি যদি আমাদের দেশে যারা মুরুবি যারা আছেন মানে তাদের 33 টা দাতের ভিতর 33 টা দাঁটিস হয়ে গেছে এরকম মুরুবি লোকের কাছে যদি আপৃতি করতে দেওয়া হয় তারা কিভাবে আপৃতি করবে কি আপো পড় বাপু